ঘটনা হয়েছে কি, অনেক প্রযোজক, আমি নিজেও দেখেছি, অনেক ইনভেস্টার, তারা কিন্তু ইনভেস্ট করছে, তো রিটার্ন ব্যাক করতে পারেনি। তা একটা মানুষ নিজের পরিশ্রমের টাকা কতটা জলে ঢালবে? অনেকে কিন্তু মানে এমন ক্ষতিগ্রস্ত হয়েছে যে চলার মতো এখন কায়দা নাই, অথচ প্রচুর ছবিতে ইনভেস্ট করছে কিন্তু টাকা রিটার্ন আসেনি। চেষ্টা করছে।
না, ওনারা ওনারা বাংলাদেশের ছেলে মেয়েদেরকে অডিশনের মাধ্যমে নতুন চার পাঁচটা মুখ আমাদের চলচ্চিত্রে তৈরি করতে পারতেন কিনা, চেষ্টা করলে ওনার ওনাদের পক্ষে সম্ভব ছিল কিনা?
না, সম্ভব ছিল, ছিল যে না তা না, কিন্তু অনেকে কিন্তু ওই যে আমি যে আগে বললাম করেছে, চেষ্টা করেছে নতুন ছেলে পেলে দিয়ে, কিন্তু পারেনি।
যেমন আমাদের ডিপজল সাহেব পিয়ার উপহার দিয়েছেন বাংলাদেশের চলচ্চিত্রে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে,
বাংলাদেশের চলচ্চিত্রে জেনে ডিপজল সাহেবের ঘর থেকে কিন্তু সুপারস্টার, অনেক সুপারস্টার।
অনেক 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 সুপারস্টার হয়েছে, অনেক হয়েছে।
তো ওনার থেকে কিন্তু আমাদের বাংলাদেশে অনেক শিল্পপতি আছে যারা সিনেমার সাথে জড়িত আছে।
কিন্তু ভাই ওইসব ছবির ডিরেক্টর কারা ছিল বলেন?
হ্যাঁ, এটা এখন কি এটা আমাদের ডিরেক্টরের ব্যাপার।
ডিরেক্টর লাগবে, হ্যাঁ ডিরেক্টর লাগবে। আমি আবার বলি, কে কি ভাবলো আমি আমার আসে যায় না কিছু। ক্যামেরা অ্যাকশন কাটের ডিরেক্টর দিয়ে ছবি চলবে না, ডিরেক্টর লাগবে। এবং তাদের ছবি যে চলবে না, কারণ তাদের আরো শিখতে হবে, তারপরে না চলারও কিছু নাই, কিন্তু অভিজ্ঞ সঞ্চয় করতে হবে। এখন একটা ডিরেক্টর আমার তো একটা চরিত্র দিছে, আমার তো ওই চরিত্রটা তার আদায় করতে হবে। আদায় করতে নিলে তার কি করতে হবে, আমাকে দিয়া ওই চরিত্রটাকে ডেভেলপ করে ওই চরিত্র অনুযায়ী আমাকে আনতে হবে। কিন্তু সেও আমার আনতে পারতেছে না, আমিও তারটা বুঝতেছি না, তাহলে তার আর্টিস্ট আসবে না, তাই না?
অসংখ্য।